পশ্চিম বাংলার যে শাসক, তার সঙ্গে এখানকার যারা এমবিএ জোট আছেন তাদের অনেক মিল আছে। পশ্চিম বাংলার শাসক পরিবারবাদে বিশ্বাস করেন, এখানেও যারা আছেন তারাও পরিবারবাদের বিশ্বাস করেন। এখানে যারা আছেন তারাও তুষ্টিকরণ, তোষণের রাজনীতি, অ্যাপিজমেন্টে বিশ্বাস করেন, আর পশ্চিম বাংলাও অ্যাপিজমেন্টে বিশ্বাস করে। শুধু বাংলাদেশে পাঁচশো ছিয়ানব্বই মন্দির ভাঙি ভেঙেছে তা নয়, পাঁচই আগস্টের পরে পশ্চিমবাংলায় এবারে দুর্গা পূজায় উত্তরবঙ্গের ফালাকাটাতে দুর্গা মায়ের মণ্ডপে ঢুকে বলেছে শাঁখ বাজাবেন না, উলুধ্বনি দেবেন না, ঢাক বাজাবেন না। গার্ডেন নিচে গিয়ে বলেছে চণ্ডী মন্ত্র, গায়ত্রী মন্ত্র, পুরোহিতের মন্ত্রোচ্চারণ হবে না। হাওড়া জেলার শ্যামপুরে দশেরা বিজয়া দশমীর দিন পাঁচটা দুর্গা মায়ের মূর্তি ভাঙা হয়েছে পশ্চিমবঙ্গে। এমনকি আমি যখন আসছি কাল সারা রাত্রি আমরা ঘুমাইনি। মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গাতে কার্তিক পুজো হয়, সেই কার্তিক পুজোর মণ্ডপ, মূর্তি, বিশেষ করে সনাতনীদের বাড়ি ভেঙে চুরে তছনছ করা হয়েছে। স্বাভাবিকভাবে এই যে শক্তি, মৌলবাদী শক্তি, যারা বলছেন শ্রীলা প্রভুপাদ প্রতিষ্ঠিত ইস্কন শ্রী চৈতন্য দেবের আদর্শে, বলছেন ইস্কনের ভক্তদের ধরে ধরে জবাই করো, এই আওয়াজ বাংলাদেশের কিছু মৌলবাদী শক্তি বলছেন। আজকে আপনাদের ধন্যবাদ জানাবো, আপনারা যশস্বী প্রধানমন্ত্রী, বিশ্ব নেতা নরেন্দ্র মোদীজিকে মহারাষ্ট্রের মাটিতে ইস্কনের ভক্তরা কার্তিক মাস যে মাস গেল, দামোদর মাস, সেই মাসে আপনারা মৃদঙ্গ খঞ্জনি হরে কৃষ্ণ মন্ত্রের মধ্য দিয়ে স্বাগত করেছেন। আমি আপনাদের বলবো, যোগীজির যে জন্মাষ্টমীর ভাষণ, সেটাই হলো মূল মন্ত্র। বাটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, সেফ রহেগা। তাই আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।
আমাদের নিশ্চয়ই সমস্ত ভাষা, সমস্ত ধর্ম, সম্প্রদায় সব থাকবে। আমাদের ভারতীয় হিসেবে আমাদের ঐক্যবদ্ধ হয়ে এই নির্বাচনে দেশ বিরোধী শক্তিকে যারা উৎসাহিত করছে সেই শক্তিকে পরাস্ত করে মহারাষ্ট্রের মাটিতে মহায়ুতি সরকার অর্থাৎ এনডিএ সরকার নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদেরকে এই জায়গায় করতে হবে। ঔরঙ্গজেবের অত্যাচার ইতিহাস নতুন প্রজন্ম জানে না, তাদের কাছে বলতে হবে। যোগীজি বলেছেন সভাতে, বাঁটেগা তো নির্মমতা সব সহিত কাটেগা, নির্মমতার সহিত কাটেগা। এই ইতিহাস ঔরঙ্গজেবের এই মহারাষ্ট্রের ধরতিতে আছে, আমরা যেন কেউ সেটা ভুলে না যাই। বিশেষ করে বাঙালি সমাজ, আমি আপনাদেরকে আপনাদের মাধ্যমে মহারাষ্ট্রে মান্যবর একনাথ শিন্ডেজি, মান্যবর দেবেন্দ্র ফডনবিস, মান্যবর অজিত পাওয়ারজির নেতৃত্বে যে সরকার, তাকে ধন্যবাদ জানাবো বাংলা সাহিত্য একাডেমি গঠন করার জন্য। ধন্যবাদ জানাবো এই সরকারকে, তারা রামকৃষ্ণ মঠ ও মিশন স্বামী বিবেকানন্দের প্রতিষ্ঠিত, তাকে দ্বিতীয় কেন্দ্র নির্মাণের জন্য থানেতে জমি বরাদ্দ করেছেন। আমি আশা করব পশ্চিমবাংলায় চিকিৎসা নেই, আয়ুষ্মান ভারতের কার্ড চালু করতে দেয়নি, পশ্চিমবাংলার লোক হেলথ ফেসিলিটি পায় না, সবাই প্রায় আসে টাটা সেন্টার যারা ক্যান্সারে আক্রান্ত হন। ভবিষ্যতে এখানে আমাদের সরকার তৈরি হলে আমি আবার আসব, আপনাদের নিয়ে একটা ছোট্ট প্রতিনিধি দল এনডিএর মুখ্যমন্ত্রীর কাছে যাব, গিয়ে বলবো আমাদের বাংলা থেকে আসা নিম্নবিত্ত গরিব কৃষক সাধারণ পরিবারের ক্যান্সার পেশেন্টের আত্মীয়দের থাকার জন্য একটা ব্যবস্থা আগামী দিনে যে মহারাষ্ট্র সরকার তৈরি হবে তারা যেন এখানে করে। আমাদের স্বর্ণকাররা হাতের কাজের জন্য বিখ্যাত। গুজরাট, দিল্লি, মহারাষ্ট্র, ইউপি সব জায়গায় আমাদের লোকেরা, সাউথ ইন্ডিয়াতেও আমাদের বাঙালি হাতের কারিগররা ছড়িয়ে আছেন।
এরা আমাদের গর্ব। মোদিজি এদের জন্য বিশ্বকর্মা প্রকল্প এনেছেন। আমি আগামী দিনে স্বর্ণকার উন্নয়ন তাদের জন্য যাতে আমাদের যে সরকার হতে চলেছে তারা যাতে ভবিষ্যতে পরিকল্পনা করেন সেটা আমরা নিশ্চয়ই আশা করব এবং তাদের কাছে তুলে ধরব, দৃষ্টি আকর্ষণ করব। মুম্বাই পুনে থেকে হাওড়া পশ্চিমবঙ্গের কানেক্টিভিটি বাড়ানোর জন্য আমরা প্রচেষ্টা নেব এবং যে মতুয়া সম্প্রদায় তৈরি হয়েছিল ঠাকুর হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর নেতৃত্বে গড়চৌরলি গন্দিয়া চন্দ্রপুরে প্রচুর মতুয়া সম্প্রদায় রয়েছে, আটচল্লিশটি গ্রাম রয়েছে যেখানে বাঙালি মতুয়া নমশূদ্র সম্প্রদায় মানে সংখ্যাধিক্য গ্রাম। তাদের জমির যে সমস্যা রয়েছে এই সমস্যা মেটানোর ক্ষেত্রেও আগামী দিনে নরেন্দ্র মোদীজির আশীর্বাদে যে এনডিএ মহায়ুতি সরকার হবে তারাও যাতে দৃষ্টি দেয় এর জন্য আমরা।